লাইভ।
আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসী পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে পরতরে পাড়ি দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখানটিতে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আর এই সৎসঙ্গের উদ্দেশ্য ডেকে ডেকে পার করে দেয়া। এই সৎসঙ্গের মূল উদ্দেশ্যই ডেকে ডেকে পার করে দেয়া। এই সৎসঙ্গ বলে কে আছিস কোথায়, তোরা আইরে ছুটে আয়, এমন সুদিন পেয়ে রে ভাই হারাস নেহালায়। কলিগত জীব, সমস্যা পীড়িত জীব, ভাগ্য বিড়ম্বিত জীবের একটাই ঠিকানা, জয় তোমার রূপময়ী শ্রীধাম। যে ধামে আসলে মানুষের সমস্ত যন্ত্রণা থেকে মানুষ মুক্তি পায়। আমাদের যে প্রাইম লক্ষ্য সেটা হচ্ছে চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। ঠিক শুনছো তোমরা, চোখের জল মোছাবো, মুখে হাসি ফোটাবো। আমাদের লক্ষ্য নয় তোমার টাকা নিয়ে ব্যাংক ব্যালেন্স বাড়াতে হবে, আমার লক্ষ্য নয় তোমার টাকা নিয়ে বাড়ি গাড়ি করতে হবে, আমার লক্ষ্য নয় তোমার থেকে লুণ্ঠন করতে হবে। কেননা আমি তো আগে ঝালমুড়ি বেচতাম, আগে পাঁপড় বেচতাম, আগে ওখানেও সেখানে চাকরি করতাম, কিচ্ছু চলেনি আমার, কোনো ব্যবসা দাঁড়ায়নি, চলো আমি এটাই করি। আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা তো এরকম নয়। আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা আমি কখনো শ্মশানে, কখনো পাহাড়ে, কখনো গুফাতে, কখনো ঝর্ণার ধারে, কখনো ঘোর অরণ্যে আমাদের সাধন জীবন, তপের জীবন। আমার গুরু মহারাজের লক্ষ্যটাই তাই জগবাসী জীব তব বালক বালিকা। তাই আমি প্রত্যেককে বার্তা দিই যখন, না আমি পাতানো, না আমি বানানো, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা, আমি ইহকালের মা, আমি পরকালের মা, আমি সর্বদা তোমাদের জন্য আছি, তোমাদের জন্যই থাকবো, তোমাদের জন্যই করব। তাই তো আগামী 27শে আগস্ট গণেশ চতুর্থী বা সৌভাগ্য চতুর্থী এত প্রকল্প কেন বিনামূল্যে? এত প্রকল্প কেন বিনামূল্যে? কারণ ধর্মের নামে রমরম করা ব্যবসার বিপক্ষে আমি। আমি বারবার বুঝিয়েছি, ভারতবর্ষ সন্তের দেশ, সন্ত ভগবানদের দেশ। ভারতবর্ষের বুকে সাধক সাধিকারা বারবার এসছে, জীব উদ্ধারের জন্য এসছে, নিজের পকেট ভারী করার জন্য আসেনি। সন্ত কখনো বলবে না আমায় টাকা দাও, সন্ত কখনো বলবে না আমাকে এটা দাও, সন্ত কখনো বলবে না আমাকে ওটা দাও, কারণ সন্তের তো চাহিদাই নেই।
তাই তো আজকে আমাদের ধামে যারা আসে খালি খোঁজে কোথায় প্রণামী দেবো, কোথায় প্রণামী দেবো, প্রণামী বাক্স কোথায়, প্রণামী বাক্স কোথায়। কেন প্রণামী বাক্স খুঁজছে? কারণ আমাদের এখানে প্রণামী অ্যালাউ নেই, স্ট্রিক্টলি প্রহিবিটেড। প্রণামী অ্যালাউ নেই, কারণ এখানে কোনো প্রণামী নেওয়া হয় না। দক্ষিণান্তবিহীন পুজো। এখানে দক্ষিণান্ত কি? চোখের জল দক্ষিণান্ত। এখানে ভক্তের আরতি দক্ষিণান্ত। এখানে অর্থ আর পরমার্থ দুটো আলাদা আলাদা মেরু। এটা পরমার্থের দরবার, এটা মানুষ ভালো রাখার দরবার, মানুষের দুঃখ মোচনের দরবার। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, যে প্রত্যেকটা মানুষের যে রোগের আঁতুড়ঘর কোনটা, সেটাকে নিয়ে আমি বারবার করে বলবো যে সবসময় জানবে আমাদের যে অজীর্ণতা, অজীর্ণতা মানে ডাইজেশনের প্রবলেম। হাজারো হাজারো লক্ষ লক্ষ মানুষের মধ্যে সঠিক ডাইজেশন নেই। ডাইজেশনের অভাব কি কি কারণে? কারণ সবার প্রথম বিপরীত আহার, কোনটার পর কোনটা খেতে হয় সেটা জানি না, কোনটার পর কোনটা খাচ্ছি, কোনটা আগে খাওয়া উচিত, এইটা খেয়ে এটা খেতে নেই, এই যে জানি না, এই যে বুঝি না, এই যে বিরুদ্ধ আহার যে কতগুলো রোগকে ডেকে আনে। কারণ এটা সবার আগে ডাইজেশনের প্রবলেম। পেট কিন্তু সমস্ত রোগের আঁতুড় ঘর। পেট যদি ঠিক না থাকে, পেট অর্থাৎ ডাইজেশন যদি ঠিকঠাক না হয়, ডাইজেশনের যদি অজীর্ণতা থাকে, অজীর্ণতা মানে যে ঠিক মতন খাবার ভেতরে পড়ছে না, লেট করে খাওয়া, লেট নাইট খাওয়া, প্রচন্ড স্পাইসি খাওয়া, ভুলভাল খাওয়া, এই যে সমস্ত খাওয়া, খিদে পাইনি, একবার সকালে খাওয়া হয়েছে, নিয়মবশত টাইম বশত খাওয়া শুরু হয়ে গেল, রিকোয়েস্ট বশত খাওয়া শুরু হয়ে গেল। আর বিরুদ্ধ আহার মানে এটার পর এটা খেতে নেই, ওটার পর ওটা খেতে নেই জানতে হয়। যেমন এটা জানতে হয়, যেমন গম, গমের আটা কিন্তু অনেকের আটার রুটি কিন্তু অনেক সময় হজম হয় না। আমি বলবো গমের আটার পর একটু আদা খেয়ে নেবে। আজকে কিছু সূত্র বলে দিচ্ছি ভালো থাকার। মূলাতে যে কত লোকের গ্যাস হয়, কত লোকের মূলো খেলে গ্যাস হয়, মূলো খেলে একটা ঢেকুর দেয়, মূলো খেলে পেটটা ফেঁপে থাকে, ব্লটিং টেন্ডেন্সি থাকে। আমি বলবো মূলোটা একটু সর্ষের তেল দিয়ে রান্না করো, আর মূলোটা যখন হয়ে যাবে তখন একটু সর্ষে গুঁড়ো তার উপর ছড়িয়ে দাও। মূলোর ডাইজেশন সিস্টেমটা অনেক ইমপ্রুভ হয়ে যাবে, সহজে মূলো পচবে। আমি ননভেজ খাওয়ারের পর, এই যে ননভেজ খাওয়ার তো আমি মানুষ খায়, কিন্তু ননভেজটা আমি কখনোই এ করি না। ননভেজ মানে কাউকে কেটে খাওয়া তো এমনিতেই খুব কষ্টকর। আর তারপর যে কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিল, তারপর যে ঠান্ডা জল খেয়ে নিল, তাহলে কি হলো, এটা বিরুদ্ধ আহার হয়ে গেল।
এটা বিরুদ্ধ আহার হয়ে গেল, তার ফলে কিন্তু ডাইজেশনের সমস্যাটা বেড়ে গেল। আলুর পর চাল ধোয়া জল খুব ভালো, অনেকের আলুর অনেক জিনিস হজম হয় না। আমের তো এটা একটা বড় সমস্যা আছে, আম খাচ্ছে কিন্তু আম খাওয়ার পরই কিন্তু কারোর কারোর অ্যালার্জি, চুলকানি, এই যে অ্যালার্জি চুলকানি এগুলো ঠিক মতন পচছে না তো খাবারটা, তার জন্য আমের পর ঠান্ডা দুধ কিংবা মিছরি খেলে খুব ভালো। যদি খুব টক আম খেয়ে থাকো তাহলে একটু জামুন, কালো জামুন খেলে কিন্তু সঙ্গে সঙ্গে হজম হয়ে যাবে। বেল অনেকেই খায়, বেল তো মারাত্মক একটা উপকারী, কিন্তু অনেকের হজম হয় না। বেলের পর একটু আদা গুঁড়ো খেয়ে নাও, দেখো তো কি সুন্দর ডাইজেশনটা হয়, ডাইজেস্টিভ সিস্টেমটা কেমন সুন্দর থাকে। মটরের যদি কিছু খাও, মটরের পর কিন্তু আমি বলবো একটুখানি খেয়ে নাও আদা গুঁড়ো, ভালো থাকবে। ঘি, অতিরিক্ত ঘি জাত খাবার অনেকের হয় না, একটু লেবু খেয়ে নাও, একটু জলে লেবু গুলে খেয়ে নাও, সুন্দর হয়ে যাবে। আবার অনেকের আছে রসুন খায়, কিন্তু রসুন খাওয়ার পর যে রসুনটা যেন পেটে ঢেকুর দিতে চায়, বারবার বারবার করে। আমি বলবো ছাঁচ কিংবা দুধ। আর ছাঁচের প্রসঙ্গ যে এলো, আমি দুটো খাবার বলবো একটু রেগুলার বেসিস খেলে তোমাদের ডাইজেশন সিস্টেমটা এত বেশি ইমপ্রুভ করবে। নাম্বার 1 গুড়, নাম্বার 2 ছাঁচ। ছাঁচের মধ্যে একটু অল্প নুন দিয়ে নেবে, সেটা কালো নুন, আমি কিন্তু সাদা নুনের একদম পক্ষপাতী নয়। একটু কালো নুন ছাঁচটা দিয়ে খেয়ে নাও, অনেক ভালো থাকবে, অনেকটা তুমি ভালো থাকবে। আমি এটা বারবার তোমাদেরকে এই যে খাবারের সিস্টেমটা আমি বারবার করে বলবো, সেটা আমি বলবো। এবং এই যে তার সাথে আমি একটা বলবো পেটের সমস্যার জন্য মা রূপময়ী সঞ্জীবনী সুধা, এটা টক্সিন ক্লিয়ার করে গো। এটা এই যে টক্সিন গুলো জমে থাকছে, সব টক্সিন ক্লিয়ার হচ্ছে না, টক্সিন থেকে থেকেই তো অনেক সমস্যা। আর যাদের লিভারের প্রবলেম, মা রূপময়ী লিভার কেয়ার জুস, ডাইজেশন সিস্টেমটা ভালো হবে। আমার যে বড়িগুলো আছে না, আমার যে বড়িগুলো আছে এগুলো তোমার ডাইজেশন সিস্টেমকে ভালো রাখবে, তোমার হজম শক্তি বৃদ্ধি হবে। সঞ্জীবনী সুধা বলো, মা রূপময়ী ডাইজেশন গুলি বলো, মা রূপময়ী অ্যাসিকিলার বলো, মা রূপময়ী সঞ্জীবনী সুধা তো খুব প্রয়োজন। আর তার সঙ্গে মা রূপময়ী ত্রিফলা, এটা ভীষণ প্রয়োজন। তাহলে ডাইজেশন সিস্টেমটা এত বেশি ইমপ্রুভ করবে, তোমার নিজের শরীরের মধ্যে তুমি আলাদা এবং অনেক রোগ থেকে বেঁচে যাবে, অনেক রোগ ভোগ থেকে। কোনো টাকা কোনো পয়সা লাগে না। মানুষ আয়োজন এনে দিলে কিন্তু আমি বানিয়ে দিই, আয়োজন এনে দিলে কিন্তু আমি বানিয়ে দিই। আমি বারবার বলবো কোনো রকম ভাবে বিক্রি হয় না, আবার আয়োজন আনতে চাঁদেও যেতে হয় না, যে ঠিক আছে চাঁদে যেতে পারছি না তো গরুমাকেই মূল্য দেবো, এনে দেবো, না, হাটে বাজারে পাওয়া যায়, হাটে বাজারে পাওয়া যায়, সহজলভ্য। যাই হোক, প্রত্যেকটা মানুষ ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আমি বলবো এটা সবচেয়ে বড় আবশ্যিক। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমিই আছি, আমিই থাকবো। ভয় কি গো, আমি তো আছি।